না করে কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যে রাত মাঝরাত পর্যন্ত লাল পানিও পেটে পড়ে কখন বা পড়াশোনা করবেন সেটাও একটা ব্যাপার বিষ্ণুপুরের তুঙ্গে সৌমিত্র বনাম সুজাতা মন্ডল বিবাদ একে অপরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তীব্র রাজনৈতিক তরজা এক সময়ের দাম্পত্য জীবন এখন বিষাক্ত রাজনৈতিক সংঘাতে রূপ নিয়েছে বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ তার প্রাক্তন স্ত্রী এবং বর্তমান তৃণমূল নেত্রী সুজাতা মন্ডলের বিরুদ্ধে এক গুচ্ছ দুর্নীতির অভিযোগ এনে তীব্র আক্রমণ সানিয়েছে রবিবার বিজেপির জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে ফাইল হাতে তুলে সুজাতার বিরুদ্ধে সরাসরি দুর্নীতির অভিযোগ তোলেন সাংসদ পাল্টা সাংসদকে রেপকেশের আসামি চোর বলে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী সুজাতা এদিন সৌমিত্র

ছাগল সমতুল্য অপান্তেয় ব্যক্তির কথায় সারা দিয়ে সময় নষ্ট করি না উনি যে স্কুলের কথা বলছেন তার সঙ্গে আমি দীর্ঘদিন কোনো সম্পর্কই নেই তিনি আরো বলেন উচ্চ মাধ্যমিকে থার্ড ডিভিশনের কারণে উনি আইনের ন্যূনতম ধারণা রাখেন না সারাদিন লাল পানীয় গিলে কি আর পড়াশোনা হয় একই সঙ্গে সুজাতা বলেন বালিচোর কয়লাচর এবং রেপ কেশরের আসামি যিনি তিনি আমাকে সততা শেখাবেন প্রমাণ করুক আমি বছরে তিনবার বিদেশ গেছি সংবিধানের আর্টিকেল নাইন্টিনের অপব্যবহারের অভিযোগ তুলে সুজাতা পাল্টা মানহানি মামলার হুঁশিয়ারিও দেন যদিও কটাক্ষ করে বলেন যার মান সম্মান ইজ্জত বলে কিছু নেই তার বিরুদ্ধে কি মামলা করব এই ব্যক্তিগত ও রাজনৈতিক সংঘাত নতুন করে বাঁকুড়ার রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে অনেকেই একে নোংরা কাদা ছোড়াছুরি বলে অভিহিত করছেন আমি বাঁকুড়ার জেলা পরিষদের কর্মতক সুজাতা মন্ডলকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনি সবসময় ব্যক্তিগতভাবে উল্টো পাল্টা কথা বলছেন একটা হচ্ছে আইন নোটিশ আমার যাচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আমার একটা ফাইল আছে যে ফাইলে আগে ছ বছর ধরে উনি শ্যামবাজার এভি স্কুলে টিচার শ্যামবাজার এভি স্কুলের টিচার একদিনের জন্য শ্যামবাজার এভি স্কুলে উনি শিক্ষকতা করতে যাননি ছয় বছর ধরে আমার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গেছে আমি বার্তা বলতে চাই এবং না হলে আমি লিখিতভাবে হাইকোর্টে কেস করব ছ বছর ধরে উনি শামবাজার এ স্কুলের একদিনের জন্য উনি উনি প্রেজেন্ট কলকাতা যে ডিআই স্কুল আছে কার্তিক মান্নানের সঙ্গে সম্পর্ক রেখে সেখানে ওখানে না গিয়ে সেখানে তিনি প্রতি মাসের বেতন তুলছেন ছ বছর ধরে ছয় বছর ধরে উনি প্রতি মাসে বেতন পাচ্ছেন এবং সবচেয়ে লজ্জার বিষয় যেদিন নমিনেশন করেছেন সেদিনের গিয়েছে আমার সমস্ত ফাইল আছে এবং উনি যে নির্বাচনে প্রচার করেছেন বিস্কুল না সেই বেতন উনি তুলেছেন এবং তিনি এখানে যারা পরিষদের সই করে ফাঁকা দিচ্ছেন আবার ওখানেও ফাঁকা দিচ্ছেন এটা জন্য আমি কন্ডেম করছি আমি শিক্ষা সচিবকে বলবো দুর্নীতি তো করছেন কিন্তু একজন শিক্ষক ছ বছর বিদ্যালয়ে না গিয়ে কি করে শুধুমাত্র এখানে প্রচার করছে তারপরে সেখানে বেতন কি করে পায় এটা আমাকে পরিষ্কার করে শিক্ষা সচিবকে বলতে হবে শিক্ষামন্ত্রীকে বলতে হবে দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী এবং দুর্নীতিগ্রস্ত শিক্ষা দপ্তর এবং সুজাতা মন্ডল চাকরিতে জয়েন না করে চাকরিতে না করো কি করে বেতন পায় তুই কোথাও সুজাতা মন্ডল অনেক বড় বড় কথা বলছেন জেলা পরিষদ থেকে আমার কাছে আমি প্রমাণ ছাড়া কথা বলি না সত্তর পার্সেন্ট কাঠবানি নিচ্ছেন মৎস্য দপ্তরের জেলা পরিষদের সত্তর পার্সেন্ট কাঠবানি নিচ্ছেন যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারাই মনে বলছেন যে সত্তর পার্সেন্ট কাঠবানি চিন্তা করা যায় জেলা পরিষদ থেকে পিএস ফোন যাচ্ছে সত্তর পার্সেন্ট কাঠবানি দিতে হবে তাহলে মাছ ছাড়া হবে না আজকে দেখা বাঁকুড়া জেলায় কতগুলো পুকুরে মাছ ছাড়া হয়েছে মাছ কোথায় বড় হয়েছে সত্তর পার্সেন্ট কাট মানে নিচ্ছে তিনি আমি বলতে চাই নিজের গ্রামে চাকরির জন্য টাকা নিচ্ছেন চতুর্থ তো আমি বলতে চাই যে আজকে এক বছরে তিনবার বিদেশ যাত্রা হয় কি করে আমার কাছে সব ফাইল আছে তিনি জাপান থেকে ঘুরে আসছেন তিনি এত বিদেশে ঘুরে আসছেন তার এত টাকা কোথা থেকে এলো তার বাবার অ্যাকাউন্ট

আরো অনেক কিছু আছে এই ফাইলে আছে তার বাবা এবং তিনি নিজের গ্রামে পর্যন্ত চাকরি দেবার নাম করে টাকা নিচ্ছেন সে আমি প্রমাণ পর্যন্ত পেয়েছি কি যেন নাম ছেলেদের সেটা হলে এসেছিল আমি তাই বলি এগুলো তদন্ত করা হোক শিক্ষা সচিবরা তৃণমূলের নেতা হলেই তিনি বিদ্যালয় না গিয়ে বেতল বলেন শামবাজার স্কুলে যার না পড়াতে সেখানে বেতল পাচ্ছেন তার তদন্ত করা হোক এবং আমি হাই হাইকোর্টের বিষয়টা তুলছি এবং আমি আমার তরফ থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে ছুটি দিচ্ছি যে তিনবার এক বছরে তিনবার বিদেশ ভ্রমণ কী করা হয় জাপানে গেলে অনেক টাকা লাগে আমরা তো এমপি আমরা তো অনেক স্যালারি পাই আমাদের তো নিজস্ব বিজনেস আছে কিন্তু তার কোথা থেকে কী আছে সেটা পরিষ্কারভাবে দেখা দেখা যাবে দেখুন প্রথমেই একটা কথা বলি একজন ভাগল ছাগল অপাংতেও ব্যক্তির কথার প্রশ্নের উত্তর দেওয়া মানে সময় নষ্ট মনে হয় তবু যেহেতু আপনারা সংবাদ মাধ্যমের বন্ধু আপনাদের সাথে আমার একটা খুব সম্পর্ক তাই আমি পেশাগত উত্তর দিচ্ছি সকালে যে পাগলটি প্রলাপ যার উত্তর আপনারা আমাকে দেওয়া করাচ্ছেন তিনি কিছু কথা বলেছেন মিথ্যা অভিযোগে অভিযুক্ত করেছেন সেটা হলো আমার কর্মক্ষেত্র নিয়ে ওনার জানা দরকার সেই স্কুলটির সাথে আমি দীর্ঘদিন ধরেই যুক্ত নেই আজ এ শিক্ষিকা আর দেখুন উনি তো অ্যাকচুয়ালি পড়াশোনায় থার্ড ডিভিশন এই তাহলে ওনার পড়াশোনাটা মানে যেটা মানে পুঁথিগত বিদ্যাটাও নেই কিন্তু তার সাথে উনি দীর্ঘদিন এমপি থাকার অহংকার করেন মানে আইনের পরিমণ্ডলে আছেন অথচ মিনিমাম জানেন না বাইলগুলো জানেন না এটা ভেবে আমার আরো বেশি দুঃখ লাগছে এবং হাসিও পাচ্ছে ওনার জানা দরকার যে জনপ্রতিনিধিদের কিছু কিছু ছুটি থাকে সেটা মানুষের কথা বলার জন্য কোনো মিটিং মিছিলের জন্য কোনো সরকারি কর্মের জন্য কিছু ছুটি থাকে নিয়মকানুন থাকে সেখানে বেতনের একরকম নিয়ম সিস্টেম থাকে ভাতার একরকম সিস্টেম থাকে সেগুলো উনি জানেন না তো সেগুলো জানার জন্য একটু পড়াশোনা দরকার ছিল কিন্তু সারাদিন যদি সকাল থেকে সন্ধ্যা রাত মাঝ রাত একটা ব্যাপার দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আমি কোনোদিন অনৈতিক কোনো সুযোগ সুবিধা নিই না পছন্দও করি না সেরকম শিক্ষা পরিমণ্ডলে বড়ও হইনি আমি যে দপ্তরটির কর্মাধ্যক্ষ সেই মৎস্য এবং সম্পদ দপ্তরের কোনো আধিকারিক কোন করণিক বা কোন চাষীবৃন্দ সে মৎস্য চাষী হোক বা পানি সম্পদের কোনো ডিপার্টমেন্টের চাষী হোক কেউ যদি আজ পর্যন্ত একটা কথা বলতে পারবে না যে সত্তর পার্সেন্ট কেন সাত পয়সাও কেউ আমাকে কোনোদিনও দিতে হয়েছে আমাকে কোনো কাজের জন্য যদিও আমি এই কৈফিয়ত আমি ওই থার্ড পার্সেন্ট যে বিষ্ণুপুরের যে মানসিক হতাশা রোগী যিনি আছেন তাকে উত্তর দিচ্ছি না কিন্তু আমি মানুষের কাছে দায়বদ্ধ তাই কথাগুলো বলছি আর আমার সততা নিয়ে আমি এমন একজন বালি চোর কয়লা চোর চাকরি চোর রেপ আসামি দু নম্বরই ঘরে মানে অস্ত্র রাখার কেসের দায়ে অভিযুক্ত সেরকম উত্তর দেবো না আমার সততা নিয়ে কথা তিনি বলেন যাকে ভারতবর্ষের সততার গীতা বলা হয় সেই আন্না হাজারীর অফিসে পর্যন্ত তার কিছু শিক্ষিত অত্যন্ত উচ্চ শিক্ষিত সম্মানীয় রিসার্চ স্কলার এবং সমাজের বিভিন্ন প্রান্তের সম্মানীয় ব্যক্তিরাও আমার সততার নিয়ে আলোচনা করেছেন এটাতে আমি ব্লেসড যে আমি একজন সৎ রাজনীতির মানুষ আর সর্বোপরি যেটা সব থেকে উনি মিথ্যে কথা বলেছেন সেটা হলো আমার বিদেশ সফর নিয়ে আপনারা জানেন যে বিদেশ সফর কিন্তু পাড়ার মোড়ে চা দোকানে যাওয়া নয় এটা কিন্তু একটা ডকুমেন্টেড ব্যাপার এটা কিন্তু ভারত সরকারের কাছে পাসপোর্ট দপ্তরে এটা কিন্তু আইনত নথি থাকে তো উনি প্রমাণ করে দেখাতে পারবেন তো যে আমি এক বছরে তিনবার বিদেশ সফর গেছি আর ওনার মতন একজন জালি জোচ্চরকে অর্থনীতি উৎস দেব কেন আমার সমস্ত কিছু আইনত ওনার মতন একজন বেআইনি লোককে আমি কোনো উত্তর দিতে চাই না আর আর্টিকেল নাইনটিনে যেটা আছে সেই অনুযায়ী উনি কিন্তু ফ্রিডম ধারা অতিক্রম করে ফেলেছেন তাই আমি কিন্তু ওনার বিরুদ্ধে মানহানির মামলাটা আমি করতে পারি উনি নন কিন্তু কার বিরুদ্ধে করব যার মান সম্মান ইজ্জত চরিত্র কোনোটাই নেই তাই সময় নষ্ট করবো কিনা আমাকে ভাবতে হবে